বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায় বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরো। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় যে শরমও করে লজ্জা করে, এইমাত্র তুমি টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি, ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। কিছু লোক যারা বিড়ি খায় তারা বাচ্চা দেবো বাচ্চা আনসারি বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি যে বিড়ি খা হারাম। না, বাংলাদেশে সব মৌলানা যদি বলে বিড়ি খা হারাম, আর আমি বলি দুশো কোটি বার জায়েজ, বিড়ি খাওয়া জায়েজ, কিন্তু খাওয়ার একটা জায়গা আছে, সেটা কোন জায়গা? টয়লেটের ভিতরে। সি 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 না, এইটা যদি হালাল মনে করে খাও, এটা টয়লেটের মধ্যে খায় মানুষ। আমি একদিন দেখলাম, যদি কোন কিভাবে দেখছেন, রমজান মাস আমি এস্তেন্দা যাবো, জহরে আজান দিছি, এরকম টয়লেটের কাম সেরে দেন, টয়লেটের কাছে যা দিয়ে দুমা গোলা বের হচ্ছে। ও আল্লাহ ও আল্লাহ, দুমা কোনটা বের হয় রোজার দিন, আবার দরজা বন্ধ না, পুড়ে টুড়ে মনে নাকি। আমি এরকম নক করলাম, উনি ভিতর থেকে সাউন্ড দিলে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। সি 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 এইগুলি লোক বিড়ি খায় টয়লেটে। আবার একদিন দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হতেছে, মুখ লড়তেছে। কম চাষা কি খাও? কয় পান খাইতেছে। কম কোনে গেছিল? কয় টয়লেটে। কম টয়লেটে তো পান খাইলো। কয় টয়লেটের মধ্যে পান না খালি ডেলিভারি হয় না, চিন্তা করছে এর মধ্যে পান খায়, ওর মধ্যে ডেলিভারি করে। সি সি সি, পান মানুষ টয়লেটের মধ্যে খায়? হ্যাঁ না না, পান যদি তুমি হালাল মনে করো টয়লেটের মধ্যে যদি খাও, একটু গু তুলে চুন মনে করে খায়। হাসেন, লজ্জা করে না? সি, মানুষ দেখছে এইরকম মানুষ আমি দেখিনি। মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললেন আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি বন্ধু হয়ে যাবে? ওদের মিস কল দিতেছে, আর কি থাকার সহ্য আছে নাকি? এতক্ষণ গলা টিভি দিয়ে ধরছে। আমার ভাইরা আমার, মুসা বলে আল্লাহ বান্দার কি পছন্দ করো? কয় গায়ের রক্ত। কয় কতটুক রক্ত? বলে আল্লাহ মুসা নামে একটা প্রাণী যেই রক্ত খায়, এক ফোঁটা রক্ত খায়, তার চার ভাগের এক ভাগ রক্ত দিলে আল্লাহ বলে আমি বান্দার বন্ধু হব। সুবহানাল্লাহ। তাহলে চার ফোঁটা এক ফোঁটা রক্ত খায় মুসা, তার চার ভাগের এক ভাগ রক্ত দিলে আল্লাহ যদি আল্লাহ যদি বান্দার বন্ধু হয়, আমরা কি সেই রক্ত দেওয়ার জন্য রাজি? কারা কারা রাজি? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা। নারে তাকবীর, হাত টান টান করেন। রাজি?
রাজি? আপনারা মৌলানা সাহেব চাকু কি আনছেন? প্লেট আর চাকু। আমারও মন নাই, আপনাদেরও মন নাই, ঠিক আছে। তো মুসা বলল, আল্লাহ তুমি একটু স্যাক্রিফাইস করো, তোমার বান্দা যদি রক্ত দেয় রক্ত ক্ষয় অবস্থা মারা যাবে, তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ বললেন, মুসা রে, রক্ত দেওয়া লাগবে না, রক্ত কামানো পরিশ্রম করা, কিছু টাকা কিছু পয়সা বান্দা যদি আমার রাস্তা দান করে, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। জোরকান মারহাবা। তাহলে একজন ব্যক্তি এখানে হাজার হাজার মানুষের মধ্যে একজন ব্যক্তির কাছে।